ফিলিস্তিনি ইস্যুতে সকল ইসলামী অর্গানাইজেশন আপনারা একমত পোষণ করেছেন এবং এই আন্দোলনে আপনারা যোগদান করেছেন, কিন্তু সকল ক্ষেত্রে আপনারা একমত পোষণ করতে পারবেন কি ভবিষ্যতে?
আসলে বিষয়টা সুন্দর প্রশ্ন করেছেন। পাঁচই আগস্টের পরে আমাদের এই দেশে যে সুন্দর একটি ইসলামের উর্বর ভূমিতে রূপান্তরিত হয়েছে, এই সময় ইসলামের কাজ করা আমাদের জন্য অনেক সহজ। সুতরাং আমরা আশাবাদী আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ইসলামী আন্দোলন থেকে শুরু করে সকল ইসলামিক সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সর্বাত্মক চেষ্টা করছে যাতে করে ব্যালট পেপার একটা হয়, ব্যালট বক্স যাতে একটা হয়, সেটার মধ্যে আমরা দলমত নির্বিশেষে সকল মুসলমান একতাবদ্ধ হয়ে যাতে পার্লামেন্টে আমরা আলেম এবং ইসলামী জ্ঞানের অধিকারী মানুষজন দিয়ে আমরা ভরপুর করতে পারি। কেননা আমরা পাঁচই আগস্টে দেখেছি, পাঁচই আগস্টের আগে গত পনেরো ষোলোটা বছর ওই পার্লামেন্টে ওই পতিতা পতিতা ছিল, আমরা সকলেই জানি, গায়িকা ছিল, পতিতা ছিল, খেলোয়াড় ছিল, নায়ক ছিল, নায়িকা ছিল, এইগুলা বেহায়াপনা দিয়ে সংসদ ভরে রেখেছিল। সংসদে আমরা দেখেছি যে মমতাজ শেখ হাসিনাকে নিয়ে গান গেয়ে তাকে তেল মারার চেষ্টা করতো, তাকে খুশি করার চেষ্টা করতো। সংসদ তো এটা না। আমরা কোরআনের পাখি আল্লামা সাঈদীর বক্তব্য শুনেছি, তারা পার্লামেন্টে কোরআন হাদিস দিয়ে বক্তব্য দিত। আজকে আমরা সেই পার্লামেন্ট আবারও ফিরে পেতে চাই। এই জন্য আমি আহ্বান জানাবো, আসুন আমরা সকলেই মুসলমান পরিচয় দলমত নির্বিশেষে একতাবদ্ধ হয়ে কাজ করি। ইনশাআল্লাহ দিন ইসলামের বিজয় হবেই, হবেই, হবেই।